বাবা সকালবেলায় দেখো বাবু কতগুলো মাছ নিয়ে চলে এসেছে, চারাপোনার মাছ। এখানে দেখে হয়তো গামলায় অল্প মনে হচ্ছে, কিন্তু অনেকটাই, এক কিলোর মতো প্রায় মাছ নিয়ে চলে এসেছে। বাড়িতে বড় মাছ কেউ খেতে চায় না, ওই জন্য এই চারাপোনা মাছগুলো নিয়ে এসেছে যে অর্ধেক ভাজবে আর অর্ধেক তরকারি রান্না করা হবে। ভাজা মাছটা অ্যাকচুয়ালি এক দুটো তাও আমি খেতে পারি, যখন একদম কড়কড়ে থাকে না, গরম গরম ভাজা মাছ লবণ দিয়ে গরম ভাতে লবণ মাখিয়ে তারপরে ওই মাছ মুখে দিয়ে ওটা খেতে পারি। ওই ঝোলের মাছটা যে আমি আবার খেতে পারি না, তো ওই জন্য মা এতগুলো মাছ, তো ওই জন্য মা বললো তাহলে অর্ধেক ভাজা হবে অর্ধেক তরকারিতে রান্না হবে। তো ওই জন্য মা মাছ কাটাকাটি করে ধোয়াধুয়ি করছে, আমি আবার দেখো সবজি কাটতে বসে গেছি। মা বললো যে ঝিঙে দিয়ে আলু দিয়ে তরকারি হবে, তো আমি ভাবলাম তাহলে কাটাকাটি করে আমি একটু আগেই দিই মাকে, তাই জন্য আমি ঝিঙে আর আলু কাটতে বসে গেছি। আর একটু জিজ্ঞেসও করছিলাম কতটা লাগবে না লাগবে, কতটা দেবো আর কতটা কাটবো, সব শুনে শুনে করছিলাম। <laughs> তো যাই হোক বন্ধুরা, তোমাদেরকে আমার নতুন ব্লগে অনেক অনেক স্বাগতম। আর তোমরা আমার ভিডিওটা অবশ্যই পুরো ভিডিওটা দেখো, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। তোমাদেরকে বলবো তোমরা লাইক শেয়ার করলে, ভালোবাসা দিলে আমাদের কি হয়, ভিডিও বানাতে অনেকটা অনুপ্রেরণা হয়। তো যাই হোক দেখো আমার কাটাকাটি গল্পে গল্পে হয়ে গেছে কমপ্লিট। এবার মা অলরেডি ভাজাও শুরু করে দিয়েছে। মাছ ধুয়ে দেখো হাফ মানে ভাজা যেগুলো মাছ খাওয়া হবে সেগুলো পুরো ভাজা হয়ে গেছে, আর বাদ বাকিগুলো তরকারিগুলো ওই যে চাপিয়েছে, তো মাছ ভাজছে। মাছ ভাজাটা দেখতে না কিন্তু আমার কিন্তু বেশ লাগে। আর ছোটো মাছ বিশেষ করে ছোটো মাছগুলো ভাজা খেতেও ভালো লাগে গরম গরম। এই যে এই সাইজের মাছগুলো গরম গরম লবণ দিয়ে ভাতের সাথে মাখা খেতে বেশ ভালো লাগে। তো তোমরা কারা কারা আমার মতো এরকম লবণ দিয়ে ভাত মেখেই ভাজা মাছ দিয়ে খেতে পছন্দ করো অবশ্যই বলো। তো বলতে বলতে দেখো মায়ের মাছ ভাজাও সব কমপ্লিট হয়ে গেল। তারপরে মাছগুলো দেখো তুলে নিচ্ছে। তো অর্ধেক মাছ ভাজা রেখে দিল আর অর্ধেক তরকারির জন্য রেখে দিল। রেখে তারপরে এই যে এগুলো ভাজা মাছ রাখা হলো। ভাজা মাছটা একটু কড়া করে ভাজতে হয় আর তরকারিগুলো একটু কম রাখতে হয়। তো এগুলো সব মায়ের কাছ থেকে শেখা আর কি টিপস। তো ওই জন্য আলাদা আলাদা করে ভাজতে হয়। মা বলে যে যেগুলো ভাজা খেতে হয় সেগুলো একটু কড়া কড়া করে ভাজতে হয়, আর তরকারিগুলো নাকি একটু কড়া করে দিলে সেগুলো খুব একটা ভালো লাগে না। তো যাই হোক মাছ ভাজা কমপ্লিট। এবার মা তে কড়াই তেল দিল, তেলের মধ্যে একটু জিরে ফোড়ন দিয়ে দিল গোটা, আর আলু আর ঝিঙে দিয়ে ব্যাস একটু লবণ দিয়ে নাড়াচাড়া করে ঢেকে দেওয়া হলো। তারপরে দেখো ঢাকা তুলে ওর মধ্যে একটু লঙ্কার গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে দেওয়া হলো। দিয়ে আবার একটু কষাতে হবে, বেশ ভালোভাবে কষাতে হবে, সুন্দর করে কষানো হয়ে এলে এই যে দেখো আলু নরম হয়ে এসছে, ঝিঙেও নরম হয়ে গেছে, কষানো হয়ে গেছে। এবার জল ঢেলে দেবে। দেখো এবার ঝোল দেওয়া হচ্ছে। তো আমার দেখো অবশ্য আমি রান্নাটা করছিলাম না, মা রান্না করছিল, আমি ভিডিও করছিলাম। তো দেখো মা ঝোল দিয়ে দিল। দেওয়ার পর ঝোলটা তো একটু পাঁচ দশ মিনিট জাল হবে, হওয়ার পর লবণ টবণ চেখে লাস্টে ওই যে জিরে মশলাটা দেওয়া হয় ওটা দিয়ে নামানো হবে। এই যে দেখো আর এক পাশে ভাতও হচ্ছিলো অবশ্য, তো একসাথে ভাত আর তরকারি দুটোই হয়ে যাবে। আর কয়েকটা আলু একটু উঠিয়ে আলু কয়েকটা গেলে দেওয়া হলো যাতে একটু তরকারিটা বেশ গ্রেভিটা ভালো হয়। তো দেখো তরকারি পুরো রেডি কমপ্লিট।
আর একদিকে ভাতও দেখো হয়ে গেল। আর লাস্টে যে জিরে মশলাটা দেওয়া হলো, জিরেটা অ্যাকচুয়ালি মা বাড়িতে বানিয়ে রাখে, ভেজে সুন্দর করে বানিয়ে রাখে মিক্সচারে, তো প্রতিদিন একটু করে দিয়ে দেওয়া হয়, তাহলে আর বাটাবাটির কোনো ঝামেলা থাকে না। তো দেখো গল্পে গল্পে তরকারি কমপ্লিট হয়ে গেল। এবার স্নান করে খাওয়া দাওয়া ব্যাস হয়ে গেল আর কি। টাটা, বাই বাই আজকের মতো।